Hare Krishna, Radhe Radhe. Riya Creative Duniya চ্যানেলে আবারও একটি নতুন ভিডিওতে জানাই সকলকে সুস্বাগতম। বন্ধুরা, আজকের বিষয় হলো পাপী মানুষেরা সুখী কেন হয়? কারণ নন্দভদ্রের এই আশঙ্কা ছিল যে পাপী মানুষ সুখী কেন হয়। তার আশঙ্কা কিভাবে দূর হলো চলুন দেখে নিই আজকের এই ভিডিওতে। বন্ধুরা, আপনারা হয়তো ব্যাস মুনির নাম নিশ্চয়ই শুনেছেন, যিনি মহাভারতের সাথে সাথে আঠেরোটি মহাপুরাণের রচয়িতা, যিনি স্বয়ং ভগবান শ্রীহরি বিষ্ণুরই অবতার ছিলেন, যার মধ্যে অতীত, ভবিষ্যৎ আর বর্তমান কাল নিয়ে জানার দিব্য দৃষ্টি প্রাপ্ত ছিল। এর সাথে সাথে তিনি সবই জীবজন্তু, পোকামাকড়, পশু পাখির ভাষা ও মনোভাব বুঝতে পারতেন। একদিন ভগবান ব্যাসমুনি কোথাও যাচ্ছিলেন, তখন তিনি হঠাৎ করে পথেই একটি পোকাকে খুবই দ্রুত গতিতে যেতে দেখলেন। ব্যাসমুনি পোকার ভাষায় পোকাকে বললেন, কেন ভাই, তুমি এত দ্রুত কোথায় যাচ্ছ? তোমার ওপর কিসের বিপদ আসতে চলেছে? তখন পোকা বলল, হে মুনীশ্বর, আমি এজন্যই পালাচ্ছি কারণ অনেক বড় একটি গরুর গাড়ি এদিকেই ছুটে আসছে। যদি সে আমাকে পিষে না দেয়, তাই আমি আমার প্রাণ বাঁচানোর চেষ্টা করছি। নিজের প্রাণ তো সবার কাছেই প্রিয় হয়, তাই না? ব্যাসমুনি বললেন, হ্যাঁ ভাই, তুমি তো পাপজনিতে জন্ম নিয়েছ, তোমার জন্য মরে যাওয়াটাই সৌভাগ্য হবে। মানুষ যদি মৃত্যুকে ভয় পায় তাহলে ঠিক আছে, কারণ বহু সৌভাগ্যে মানব জীবন পাওয়া যায়, কিন্তু তোমার এই কীট শরীর ছাড়তে কিসের এত ভয়? তখন পোকা বলতে লাগলো, হ্যাঁ মহর্ষি, আমি মৃত্যুকে ভয় পাই না। আমি তো এই ভেবে ভীত, কারণ আমার চেয়ে আরও অনেক অধম কীটজনি রয়েছে, কোথাও আমি মরে গিয়ে সেই সব জনিতে না চলে যাই। ব্যাসমুনি বললেন, হ্যাঁ পোকা, তুমি ভয় পেও না। আমি কথা দিলাম, যতক্ষণ না তোমাকে আমি মানব শরীরে না পাঠিয়ে দেব ততক্ষণ তোমার জন্ম যে যে জনিতে হবে আমি তোমাকে সেই সেই জনি থেকেই উদ্ধার করে যাব। বন্ধুরা, ব্যাসমুনি এইভাবে বোঝানোর পর ওই পোকাটি আবার পেছনে ঘুরে আসে আর গরুর গাড়ির চাকার নিচে পড়ে মারা যায়। মৃত্যুর পর সে কাকের জনিতে জন্ম নিল, কাকের পর সে শিয়ালের জনিতে জন্ম নিল। সে যখন যখন যেখানে যেখানে জন্ম নিল, ব্যাসমুনি এসে তাকে তার পূর্বজন্মের কথা স্মরণ করিয়ে দিলেন, যার ফলে সে সেই সব জনি থেকে খুবই তাড়াতাড়ি মুক্ত হয়ে গেল। ওই যে কখনো কুকুর, কখনো গাধা, কখনো কুমির, কখনো পাখি রূপে জন্ম নিল, ব্যাসমুনি তাকে উদ্ধার করতে থাকেন। এইভাবেই সে চণ্ডাল, শূদ্র, বৈশ্য, ক্ষত্রিয় আর ব্রাহ্মণ হয়।
এরপর ভগবান ব্যাসমুনি তাকে মন্ত্রদীক্ষা দিয়ে নিজের শিষ্য বানিয়ে নিলেন, যার ফলে তার মধ্যে চার বেদেরই জ্ঞান হয়। একদিন ব্যাসমুনি সেই ব্রাহ্মণ বালককে, যে এখনও পাঁচ বছরের ছিল, তিনি নন্দভদ্রের আশঙ্কা দূর করতে তাকে পাঠিয়ে দিলেন। কারণ নন্দভদ্রের এই আশঙ্কা ছিল যে পাপী মানুষদের সুখী কেন দেখা যায়। বন্ধুরা, তখন ওই ব্রাহ্মণ বালক নন্দভদ্রের আশঙ্কা এইভাবেই দূর করলেন। ওই বালক নন্দভদ্রের কাছে এসে নন্দভদ্রকে বললেন, হে নন্দভদ্র, এ তো বড়ই স্পষ্ট, মন দিয়ে শোনো, আমি তো তোমার সমস্যার সমাধান করতেই এসেছি। হে নন্দভদ্র, যিনি পূর্বজন্মে তামসিকভাবে দান পুণ্য করেছেন, সেই দান পুণ্যের ফল সে এই জন্মে পেয়েছেন। কিন্তু তামসিকভাবে যে ধর্মকর্ম করা হয় তার ফলস্বরূপ মানুষের ধর্মে কোনো অনুরাগ হয় না, আর সেই পাপীকে সুখী দেখা যায়। এমন মানুষ পুণ্যফল ভোগ করে নরকে যায়, এতে কোনো সন্দেহ নেই। হে নন্দভদ্র, এর বিষয়ে মার্কণ্ডজীব বলেছেন, এই কথাগুলো সবসময় মাথায় রাখা উচিত। যা চার প্রকারের। প্রথম, যারা ইহলোকে সুখভোগ করে কিন্তু তাদের জন্য পরলোকে কোনো সুখ নেই। দ্বিতীয়, যারা ইহলোকে দুঃখ ভোগ করে তাদের জন্য পরলোকে সবসময় সুখ রয়েছে। তৃতীয় এমন, যারা ইহলোকে সুখভোগ করে তারা পরলোকে গিয়েও সুখ উপভোগ করে। আর চতুর্থ এমন, যারা ইহলোকে না কোনো সুখ পেয়ে থাকে, না পরলোকে গিয়েও সুখ পেয়ে থাকে। যাদের পূর্বজন্মে অর্জন করা সব পুণ্য সমাপ্ত হয়ে গিয়েছে তারা ইহলোকে পরম সুখ ভোগ করে, কিন্তু ওই ব্যক্তি যদি আবারও পুণ্যের উপার্জন না করে তাহলে সে ভাগ্যহীন মানুষের প্রাপ্ত হওয়া শেষ হয়ে কেবল ইহলোক পর্যন্তই থেকে যায়। কিন্তু যাদের কাছে পূর্বজন্মের উপার্জন করা কোনো পুণ্য নেই আর এ জন্মে সে যে কোনোভাবে ভালো কর্মের দ্বারা পুণ্যের উপার্জন করেছে, সেই বুদ্ধিমান মানুষ নিশ্চিন্তভাবে পরলোকে গিয়ে বিশাল শোক উপভোগ করে। যাদের কাছে পূর্বজন্মের উপার্জন করা পুণ্য এখনও আছে, কিন্তু তবুও সে এ জন্মেও ভালো কর্মের দ্বারাও পুণ্যের উপার্জন করলো, এমন বুদ্ধিমান মানুষ কিছু কিছু হয়ে থাকে। তিনি লোক পরলোক দুই লোকেই সুখী হয়। হে নন্দভদ্র, যার কাছে পূর্বজন্মের কোনো পুণ্য নেই আর এ জন্মেও সে কোনো পুণ্য উপার্জন করলো না, এমন মানুষ না তো এই লোকে কোনো শোক পেয়ে থাকে, না তো পরলোকে গিয়ে কোনো শোক পেয়ে থাকে। বন্ধুরা, এইভাবেই ওই ব্রাহ্মণ বালক ওই নন্দভদ্রের সমস্যার সমাধান করেন। এর পরজন্মে সেই বালক কোষারু আর মিত্তার পুত্র হয়, যিনি মহর্ষি মৈত্রী নামে প্রসিদ্ধ হন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটির পাশে থেকো। Hare Krishna, রাধে রাধে।